আবারও লাভ জেহাদের শিকার হলো 18 বছরের এক কলেজ ছাত্রী। কৈলাসহর রামকৃষ্ণ কলেজের এক হিন্দু ছাত্রীকে বলপূর্বক অপহরণ করল এক মুসলিম যুবক। এই ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরার কৈলাসহরে। মেয়েটির পরিবার ছন্তৈল মুসলিম পল্লী এলাকার বাসিন্দা আহমেদ আলীকে অভিযুক্ত করে কৈলাসহর মহিলা থানায় একটি মামলাও নথিভুক্ত করেছেন। খবর অনুসারে, জারুইলতলি এলাকার বাসিন্দা দীপক ঘোষের 18 বছরের মেয়ে দীপিকা ঘোষ কৈলাসহর রামকৃষ্ণ কলেজের প্রথম বর্ষের ছাত্রী। আহমেদ আলীও কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র। সে প্রায়ই দীপিকাকে উত্ত্যক্ত করত। দীপিকা ঘটনাটি পরিবারের লোকেদের জানানোর পর দীপিকার মা বিজয়া ঘোষ মেয়েকে নিয়ে কলেজে আসা যাওয়া করতেন। আজ দীপিকার পরীক্ষা ছিল, তিনি আজও মেয়েকে সঙ্গে নিয়ে কলেজে আসেন, কিন্তু আহমেদ আলী তার চোখে ধুলো দিয়ে মেয়েকে বলপূর্বক অপহরণ করে নিয়ে যায়। পরে তিনি অনেক খোঁজাখুঁজি করার পরেও মেয়ের কোনো হদিশ না পেয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের দ্বারস্থ হন এবং তাদের সহযোগিতায় কৈলাসহর মহিলা থানায় আহমেদ আলীর বিরুদ্ধে অপহরণের মামলা করেন। মেয়েটির মায়ের লিখিত অভিযোগ দায়েরের পর পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।
আজ দুপুর 1টার মধ্যে কৈলাসহর রামকৃষ্ণ কলেজ থেকে একটা হিন্দু মেয়েকে আমাদের কৈলাসহরেরই একটা মুসলিম সম্প্রদায়ের ছেলে জোরপূর্বকভাবে তাকে একটা গাড়িতে করে উঠিয়ে নিয়ে যায়, কিডন্যাপ বলা হয়। তো আমরা যতটুকু খোঁজখবর নিয়ে বা যে মেয়েটার মা বাবা আমাদের কাছে যে অভিযোগ জানিয়েছেন, আজ থেকে প্রায় 15-20 দিন ধরে ওই ছেলেটা ওই মেয়েকে খুবই উত্ত্যক্ত করতো, রাস্তাঘাটে আটকানোর চেষ্টা করতো। তো বিষয়টা যখন এই মেয়ের মা বাবা জানতে পেরেছেন, তখন থেকেই তারা গার্জিয়ানরা মেয়ে যখনই কলেজে আসতো, মা বা বাবা যে কোনো একজন তারা সঙ্গে আসতেন। আজও তেমনইভাবে মা সঙ্গে এসেছেন। মা কলেজের গেটের সামনে বসেছিলেন। তো মেয়েটা পরীক্ষা দিছিল, আজকে সম্ভবত পরীক্ষা ছিল। তো 1টা বেজে কিছু 10 মিনিটের মতো হয়ে গেছে, তখন মা খোঁজখবর নিয়ে জানতে পারলেন মেয়েটা বার হচ্ছে না কেন। অন্যদের কাছে জিজ্ঞাসা করলেন যে আমার মেয়ে কোথায়? তো ওইভাবে করতে মেয়েকে যখন পাচ্ছেন না, খোঁজখবর নিতে নেওয়ার পর মা জানতে পারলেন যে ওই আহমেদ আলী, আহমেদ আলী যার বাড়ি সন্তৈল মুসলিমপল্লীতে, সে ওনার মেয়েকে জোরপূর্বকভাবে কিডন্যাপ করে নিয়ে গেছে। তো এখানে কৈলাসহর ওমেন পিএসে একটা লিখিত অভিযোগ জানানো হয়েছে এবং আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো যে আজ রাত্রের মধ্যে যে কোনোভাবে, যে কোনো অবস্থায় মেয়েকে ফিরিয়ে দিতে হবে। আর যদি আজ রাতের মধ্যে মেয়েকে ফিরিয়ে না দেওয়া হয়, তাহলে আগামী দিনে কি অবস্থা হবে সেটা আমরা বলতে পারছি না। কারণ এই কৈলাসহরের মধ্যে বারবার এরকম ঘটনা ঘটছে। আমরা এটাও আহ্বান রাখবো যে মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আহ্বান রাখবো, যারা মুসলিম সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আপনাদের কাছে এই আবেদন থাকবে, কৈলাসহরের শান্তি সম্প্রীতি যাতে বজায় থাকে, আপনারাও সেই দিকে লক্ষ্য রাখবেন এবং আপনারাও এই সমস্ত বিষয়কে প্রশ্রয় দেবেন না, আমাদেরকে সহযোগিতা করবেন। এই মেয়েকে যাতে উদ্ধার করা হয়, তাতে আপনারাও তৎপর হয়ে আমাদেরকে সহযোগিতা করুন।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz, Kailashahar.